এই প্রশ্ন অইলো, হাফ শার্ট ফিন্দিয়া নামাজ অইবনি, হাফ স্পোর্টিং পরিয়া নামাজ অইবনি, টি-শার্ট পরিয়া নামাজ অইবনি? এই সম্পর্কেও জরুরি একটা আলোচনা আমরা প্রত্যেকেরও জানা রাখা দরকার। সৌদি প্রবাস থাকিয়া কয়েকজন ভাইয়ে কমেন্টর মাধ্যমে জানাইছইন যে এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ আলোচনা রাখবার লাগিয়া। কিছু সংখ্যক মুসল্লিয়ানে কেরাম ভাই অকলে কইরা যে হাফ টি-শার্ট পরিয়া নামাজ পড়লে নামাজ অইবো। আবার এক শ্রেণীর মুসল্লিয়ানে কেরাম অকলে কইরা যে না, হাফ শার্ট ফিন্দিয়া নামাজ পড়লে নামাজ যদিও অয় মকরু অইযিবো। তখন আসেন আমরা ওলামায়ে কেরাম অকলর মুখ থাকি আমরা বয়ান হুনি, এরা কিতা কইন যে নামাজটা অইবো না মকরু অইবো না মকরু অইতো নায়। সর্বপ্রথমে আমি সারা রাইজর গেছে মুমিন মুসলমান অকলর খেদমতো আমি অনুরোধ করমু, আমরার প্রত্যেকর এতটুক ইলিম থাকা দরকার বাধ্যতামূলক যে ফরজ কাহাকে বলে, ফরজ শব্দর শাব্দিক অর্থটা কি, আমরা প্রত্যেকের জানা দরকার ওয়াজিব কাহাকে বলে, আমরার প্রত্যেকের জানা দরকার সুন্নতে মুআক্কাদা মানে কি বুঝায়, সুন্নতে গায়র মুআক্কাদা মানে কিতা বুঝায়, মুস্তাহাব মানে কিতা, নফল মানে কিতা, ওয়াজিব মানে কিতা, মুস্তাহাব মানে কিতা, আমরা প্রত্যেকর ভাই অকল জানা দরকার। যেহেতু আমরার প্রত্যেকের একদিন মউত আছে, আর ময়দানে মাহশরো আমরার হাজির অওয়াও লাগবো, জাহান্নাম থাকি বাঁচাও লাগবো, জন্নতো যাওয়াও লাগবো। এর জন্যে আমরার প্রত্যেকর ইলিমর, সহি শুদ্ধ ইলমর দরকার। যাই হোক, আসেন আমরার মেইন আলোচনাত। আলোচনাটা অইলো হাফ স্পোর্টিং ফিন্দিয়া নামাজ পড়লে নামাজ অইবো নি না অইতো নায়, জায়েজ নি না নাজায়েজ, হালাল নি না হারাম, মকরু নি না মকরু না, এই সম্পর্কে আলোচনা। তে নামাজ মকরু অইবো নি না অইতো না, এই বিষয়টা আলোচনা করবার আগে আপনাইন্তর খেদমতো আমি অনুরোধ করমু, আইজ আপনে আমি যদি কুনু মন্ত্রী মিনিস্টারর বাড়িত আহ্বান করইন আমরারে, আর আমরা যদি যাই, তাইলে আমরা কি রকম পোশাকটা পরিয়া যাইমু? কমপক্ষে আমরা হিন্দুস্তানর মানষে পায়জামা পাঞ্জাবি ফিন্দিবা, আর পাঞ্জাবিটা আত কাটা অইবো না লম্বা অইবো, এটা আপনারা বিবেচনা করবা। একজন দামি সম্মানী মানুষর বাড়িত যদি আমরা দাওয়াত হিসাবে যাই, মেহমান হিসাবে যাই, তাইলে আমরার পোশাকটা, আমরার দেখউক্কা, আমরার ভারতর মুরব্বী মোদি চাচারও কথা আলোচনা যদি করা যায়, 26 জানুয়ারির যে সময় তাইন লালকিল্লাত আইন বা দিল্লি আইন বা 15 আগস্টর দিন আইন, তাইন ভারতর একজন মুরব্বী হিসাবে অউ দিন কুন লেবাসটা ফিন্দইন তাইন, আমরা সারাই যদি ফলো করি, তে দেখা যাইবো আত লাম্বা পাঞ্জাবি এবং পায়জামা। এতে বুঝা যায় হিন্দুস্তানর সব চাইতে সম্মানী একটা ড্রেসর মাঝে একটা ড্রেস অইলো গিয়া পাঞ্জাবি পায়জামা, পায়জামা পাঞ্জাবি।
আমরার ভারতর মোদিয়ে যদি সম্মানী লেবাস হিসাবে এটারে ইউজ করইন, এটারে ব্যবহার করইন, আমরা মুমিন মুসলমান অকলে যে সময় মসজিদো আই, আমরার দিলো কিতা থাকে যে আমরা কার বাড়িত যাইয়ার? আল্লাহর ঘরর দাওয়াতো আমরা যাইয়ার, আল্লাহর বাড়িত আমরা যাইয়ার। তে আল্লাহর বাড়িত আপনে যদি সাধারণ মানষর বাড়িত যদি স্পোর্টিং ফিন্দিয়া যাইতে আপনে পছন্দনীয় মনো করইন না, হাফ শার্ট ফিন্দিয়া যদি যাওয়াটা পছন্দ করইন না, আপনে ফুল শার্ট ফিন্দিবা বা ফুল পাঞ্জাবি ফিন্দিবা, যত দামি বাড়িত যাইবা অত দামি কাপড় আপনে ফিন্দিবা, অত সম্মানী কাপড় আপনে ফিন্দিবা। আপনে আল্লাহর ঘর মসজিদো আল্লাহর বাড়িত আপনে যাইতা, আপনে কিলা হাফ স্পোর্টিং ফিন্দিয়া যাইবা, আপনে কিলা হাফ শার্ট ফিন্দিয়া যাইবা, এটা কি আপনার গেছে মানে শর্মিন্দাজনক লাগে না নি না কিতা? এক দামি মানষর বাড়িত যদি আপনে দামি কাপড়, সম্মানী কাপড় ফিন্দিয়া যাইন, সারা পৃথিবীর চাইতে দামি কে? একমাত্র রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেই আল্লাহর মহান বাড়িত আপনে মেহমান, আপনে আল্লাহর মেহমান অইয়া যাইতরা, আপনে কমপক্ষে তো একটা ভাই পাঞ্জাবি ফিন্দইন, আর পাঞ্জাবিটাও দামি একটা পাঞ্জাবি ফিন্দইন। হ্যাঁ, আমি সারারে কইয়ার না যে সবে দামি পাঞ্জাবি ফিন্দিতা, আপনার কাপড়র মাঝে যতটুক দামি কাপড় আছে, আপনার ঘরো কাপড়র মাঝে যতটুক সম্মানী কাপড় আছে, এই কাপড় ফিন্দিয়া নামাজ পড়াটা খুব শোভনীয়, খুব ভালো। আর যে কাপড় ফিন্দিয়া কোনো স্বাভাবিক দাওয়াতো যাওয়াটা মানে পছন্দ মনে করি না, ইলা কাপড় ফিন্দিয়া নামাজ পড়া মকরু, মকরু, মকরু। আল্লায় আমরা সারারে দিনর সহি সমঝ দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।